কক্সবাজারে আবারও শুরু হয়েছে রোহিঙ্গাদের ঢল। নদী সাঁতরে পাহাড় ডিঙিয়ে বাংলাদেশে ঢুকছে লাখো লাখো রোহিঙ্গা। মিয়ানমারের রাখাইন রাজ্যে রক্তক্ষয়ী সংঘাত ও যুদ্ধে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি মংডু শহরের নিয়ন্ত্রণ নিয়েছে। সেখানে অনেক রোহিঙ্গাই বসবাস করত। জান্তা সরকার সেখানে আরাকান আর্মির কাছে পরাস্ত হওয়ার পর চাপে পড়ে রোহিঙ্গারা। অনেকের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হয়েছে। জীবন বাঁচাতে মংডু ছেড়ে অনেক রোহিঙ্গা নানা কৌশলে বাংলাদেশে ঢুকে পড়েছে। অনেকে এপারে এসে রোহিঙ্গা ক্যাম্পে তাদের আত্মীয় স্বজন ও পূর্ব পরিচিতদের বাসায় উঠেছে। আবার রোহিঙ্গাদের মধ্যে যারা মধ্যবিত্ত শ্রেণীর, তারা ক্যাম্পে না উঠে টেকনাফ ও উখিয়ায় বাসা ভাড়া করে বসবাস শুরু করেছে। এ অবস্থায় কি ব্যবস্থা নিয়েছে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ সীমান্তের সংলগ্ন মিয়ানমার অংশের সর্বশেষ অবস্থা কি, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। মিয়ানমারের বর্তমান অশান্ত পরিস্থিতিতে যেসব রোহিঙ্গা বাংলাদেশে এসেছে তাদের এখনও বায়োমেট্রিক হয়নি। তাদের নিবন্ধন না করায় সঠিক হিসাব জানা যাচ্ছে না। আগামী মঙ্গলবার রোহিঙ্গা বিষয়ক ন্যাশনাল টাস্ক ফোর্সের বৈঠক হবে। নতুন করে যেসব রোহিঙ্গা প্রবেশ করেছে ওই বৈঠকে তাদের বায়োমেট্রিকের বিষয়ে সিদ্ধান্ত হতে পারে। এরপর নিবন্ধনের বিষয়টি বিবেচনা করা হবে। নিরাপত্তা বিশ্লেষক ও সংশ্লিষ্টরা বলেছেন, দশ লাখেরও বেশি রোহিঙ্গা নিয়ে আগের থেকেই নানামুখী সংকটে পড়েছে বাংলাদেশ। অনেক দেন দরবারের পরও মিয়ানমারে ফেরত পাঠানো যাচ্ছে না। যৌথ সাড়াদান কর্মসূচির আওতায় আন্তর্জাতিক সম্প্রদায় কক্সবাজারে আশ্রয় নেওয়ার রোহিঙ্গা ও স্থানীয় জনগোষ্ঠীর জন্য আর্থিক সহায়তা দিচ্ছে। তবে প্রতি বছরই প্রতিশ্রুত সহায়তার চেয়ে বরাদ্দ কম আসছে। এমন অবস্থায় নতুনভাবে রোহিঙ্গা প্রবেশে বাংলাদেশের জন্য নতুন চাপ সৃষ্টি করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মিয়ানমারের রাখাইনে সহিংসতা শুরুর পর সাম্প্রতিক মাসগুলোয় নতুন করে আশি হাজারেরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে পড়েছে। মিশরের রাজধানী কায়রোয় প্রধান উপদেষ্টার সঙ্গে মালয়েশিয়ার উচ্চশিক্ষা বিষয়ক মন্ত্রী ডক্টর জাম্বরি আব্দুল কাদির সাক্ষাৎ করলে তিনি এ তথ্য জানান। স্থানীয় সূত্র জানায়, নাফ নদে কড়াকড়ি পাহারা থাকায় পাহাড়ি পথে ঢুকেছে রোহিঙ্গারা। রাখাইনে মংডু শহর বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির দখলে পড়লেও কক্সবাজার ও বান্দরবান জেলার সীমান্তে থেমে নেই গোলার গোলার বিকট শব্দ। বন্ধ হচ্ছে না বাংলাদেশমুখী রোহিঙ্গা স্রোত। বান্দরবান জেলার পাহাড়ি অঞ্চল দিয়ে এবার রোহিঙ্গার পাশাপাশি মিয়ানমারের ক্ষুদ্র নিগোষ্ঠীর লোকজনও ঢুকেছে। আঠারো নভেম্বর বান্দরবনের ঘুমধুম বাইশফাড়ি সীমান্ত দিয়ে তঞ্চঙ্গা ও বড়ুয়া সম্প্রদায়ের অর্ধশতাধিক মিয়ানমারের নাগরিক প্রবেশ করে উখিয়ার অবস্থান নিয়েছে। অর্ধশত মিয়ানমারের নাগরিক অনুপ্রবেশ করে উখিয়া অবস্থান করেছিল। সর্বশেষ বৃহস্পতিবার রাতভর টেকনাফ ও সেন্ট মার্টিন সীমান্তে একের পর এক গোলার বিকট শব্দ শুনছেন লোকজন। এদিকে গত উনত্রিশ নভেম্বর নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুপের তুমরু পশ্চিম কূলের সীমান্তে কাটাতার লাগোয়া ওপারে ঢুরি নামক স্থানে প্রায় আড়াইশো রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশের জন্য অপেক্ষা করছে।
এমন একটি ভিডিও ছড়িয়ে পড়ে। দালালদের মাধ্যমে বাংলাদেশ অনুপ্রবেশের জন্য মিয়ানমার সীমান্তে জড়ো হওয়ার কথা উল্লেখ করে রোহিঙ্গারা। সীমান্তের বাসিন্দারা জানান, রোহিঙ্গারা নানা কৌশলে অনুপ্রবেশ করছে, এমনকি রাতের আধারে সাঁতরে বাংলাদেশে আসছে। আবার মংডুতে রোহিঙ্গাদের কেন্দ্র করে আরাকান আর্মিও বাণিজ্য জড়িত। যেসব রোহিঙ্গা তাদের অর্থ দিচ্ছে তাদের বাংলাদেশের সীমান্তে আসার ব্যবস্থা করে দিচ্ছে তারা। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty four এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।